নতুন বছরের আগেই পর্যটনের মরশুমে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হচ্ছে মুর্শিদাবাদের ঐতিহাসিক ওয়াসিফ মঞ্জিল বা নিউ প্যালেস। লালবাগের মুর্শিদাবাদ স্টেট ও পর্যটন দপ্তরের যৌথ প্রচেষ্টায় এবং মুর্শিদাবাদ পৌরসভার সহযোগিতায় নতুনভাবে আত্মপ্রকাশ করেছে এই নিউ প্যালেস। বাংলা, বিহার, ওড়িশার নবাবী আমলের বহু দলিল দস্তাবেজ সহ ইতিহাসের সাথে জড়িয়ে থাকা নানান সামগ্রী সংরক্ষণ করা হয়েছে এই প্যালেসে। নানান আইনি জটিলতা ও উত্তরসূরিদের অধিকারের বিবাদে প্রায় 16 বছর বন্ধ ছিল এই মিউজিয়াম। গত 24শে ডিসেম্বর এস্টেট ও পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন দপ্তরের যৌথ প্রচেষ্টায় এবং মুর্শিদাবাদ পৌরসভার সহযোগিতায় নতুনভাবে আত্মপ্রকাশ করে এই প্যালেস। বিংশ শতকের প্রথম দিকে 1903-1904 সাল নাগাদ ওয়াসিফ মঞ্জিলের নির্মাণ কাজ শেষ হয়। প্রথমে এর নাম রাখা হয়েছিল ভিক্টোরিয়া হাউস।
প্যালেসটার একটা মজার বিষয় যে এই প্যালেসের নাম কিন্তু ওয়াসিফ মঞ্জিল ছিল না, এটার নাম ছিল ভিক্টোরিয়া প্যালেস।
ওয়াসিফ মঞ্জিলে একটা সময় বসবাস করেছেন বর্তমান মুর্শিদাবাদের ছোটে নবাব সৈয়দ রেজা আলী মির্জা সহ তার পরিবার।
তো এটা ছোট নবাবের কাছেই শোনা আমার আর কি। তো তার মায়ের সাথে যখন এটা উদ্বোধন করতে এসেছিলেন তিনি, তো তার মা তাকে জিজ্ঞেস করেছিল কি নাম, তো তখন উনি বললেন ভিক্টোরিয়া প্যালেস।
কিন্তু 1980 সাল বা তার পরবর্তী সময় তারাও সেই প্রাসাদটি ছেড়ে দেন। এখনও পর্যন্ত মুর্শিদাবাদের ঐতিহ্যবাহী বেড়া উৎসবের সময় বেড়ার যাবতীয় সরঞ্জাম এবং আয়োজন করা হয় এই ওয়াসিফ মঞ্জিলে।
তো তার মা নাকি তখন বলেছেন যে ভিক্টোরিয়ার নামে কেন হচ্ছে, তুমি যখন করছো। তো তারপর থেকে তার নিজের নামেই নাম রাখা হয়। আর সত্যি সরকারের এই যে উদ্যোগটা, এটাকে আমি সাধুবাদ জানাচ্ছি। কারণ হচ্ছে এর ফলে প্রচুর বাইরের যে সমস্ত পর্যটকরা আসছে তারা সত্যি খুব উপকৃত হবে। কারণ তারা যখন কেল্লায় আসছে শুধু হাজারদুয়ারি দেখে তারা ফিরে যাচ্ছে, তাদের আর অন্য কিছু নেই। কারণ অন্যান্য যে সমস্ত প্যালেসগুলো আছে ভগ্ন, মানে একদম ভেঙে চৌচির হয়ে আছে সব, তো সেগুলো থেকে এখানে একটা ভালো উদ্যোগ নেওয়া হলো। এটাও তো সেই জরাজীর্ণ হয়ে বন্ধ হওয়ার উপক্রম হয়েছিল, বন্ধ ছিল আর কি 16 বছর ধরে। তো সেটা চালু হচ্ছে নতুন করে, এবং আমরা জেলাবাসী হিসাবে আমাদের গর্বের বিষয় হবে যে আমাদের এই সমস্ত পুরনো ইতিহাস সংরক্ষিত হবে আর কি।
উচিত সাধারণ মানুষদের জন্য, আর পুরানো ঐতিহাসিক জিনিসটা তুলে ধরা উচিত সাধারণ মানুষের সামনে। যেমন সিরাজউদ্দৌলার ওই পাশে যেগুলো জায়গা রয়েছে সব কিছু, কারণ আমাদের ইতিহাস জানার অধিকার আছে, বাংলার ইতিহাস। তো সেই হিসাবে সরকারকে আমি অ্যাটলিস্ট এটা যেমন খুলে দিয়েছে সাধারণ মানুষের জন্য, সব জায়গা যেন আমাদের সাধারণ মানুষের জন্য খুলে দিক, যাতে আমরা ওই জায়গাটাকে ঘুরি এবং পরিদর্শন করে এবং জায়গাটাকে আমাদের ছোট ছোট বাচ্চারাও যাতে ইতিহাসের ব্যাপারে জানুক।
যে জায়গাগুলো বন্ধ পরিদর্শন করতে পারি, দেখতে পারি।